প্রশ্ন করা হয় তোমার দেখা শাকিব খানের সবচেয়ে সেরা মুভি কি? আমি এক কথায় উত্তর দিব বরবাদ। কারণ বরবাদ মুভিটা দেখে এতটাই ভালো লেগেছে, আজ পর্যন্ত সাকিবের শাকিব খানের অন্যান্য মুভি দেখে আমার ততটা ভালো লাগেনি। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে বরবাদ মুভি দেখার পর বাড়ি যাওয়ার পথে এক একজনের ফিলিংস তারা কীভাবে শেয়ার করছে। তো সেই জন্য বরবাদ মুভি দেখার জন্য চলে গেলাম সাভার সেনা অডিটোরিয়ামে। তো দেখতেই পাচ্ছেন আমরা তার সামনে অবস্থান করতেছি এই মুহূর্তে। তো আসলে এখানে যে কত হাজার হাজার মানুষ এই বরবাদ মুভি দেখার জন্য এসেছে, তো আপনারা না দেখালে বিশ্বাসই করবেন না। তারপর আমরা টিকিট কাটার জন্য চলে গেলাম কাউন্টারে। কাউন্টারের অবস্থা এতটাই ভয়াবহ আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন নিচে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু টিকিট সংগ্রহ করার জন্য তারা কিন্তু অবস্থান করতেছে। দেখেন টিকিট পাবে না বিধায় তারা কিন্তু দেখেন জানালা দিয়ে বেয়ে বেয়ে কিন্তু টিকিট সংগ্রহের জন্য যাচ্ছে। এটা কিন্তু অন্য আরেকটা সাইড টিকিট কাউন্টার, সেখানে আমরা এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন যেখানে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু তারা উপস্থিত হয়েছে বরবাদ মুভি দেখার জন্য। বাংলার এই বরবাদ মুভিটি আপনারা তামিল মুভির সাথে সামঞ্জস্য করতে পারবেন, কারণ তামিল মুভির মধ্যে যেভাবে আসলে মানে পার্ট বাই পার্ট থাকে এবং কি দেখে যেরকম ভালো লাগে আসলে সেই রকমই মনে হবে। তো অনেক কষ্ট করে টিকিট কাটার পরে তারপর অবশেষে টিকিট সংগ্রহ করেছেন। এখন আমরা ঢুকবো, ভিতরে প্রবেশ করব। তো টিকিট প্রবেশ করা ভিতরে প্রবেশ করার আগে দেখতেই পাচ্ছেন হাজার হাজার মানুষ কিন্তু তারা সিরিয়াল বাই সিরিয়াল ধরেছেন, ভিতরে যাবে। তো এটা এখানে এক ঘন্টা আগে থেকে কিন্তু এই সিরিয়ালটা ধরা হয়েছে। তো অনেক বিশাল বড় সিরিয়াল দেখতেই পারলেন যে সেনাবাহিনীরা কিন্তু মেনটেন করছে, এই সিরিয়াল মেনটেন করছে। তো অনেক মানুষের মাঝে কিন্তু দেখেন অনেক মানুষ এখানে কিন্তু সিরিয়াল ধরেছে। আমি তো সব দেখানো সম্ভব না, দেখলেনই কত হাজার হাজার মানুষ সিরিয়াল ধরেছে বরবাদ মুভি দেখার জন্য। তো অবশেষে আমরা সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে কিন্তু আমরা পৌঁছে গেলাম। আমরা কিন্তু এই মুহূর্তে হলের ভিতরে অবস্থান করতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেকেই বসে গিয়েছেন। তো কিছুক্ষণ পরে আমাদের মুভিটা শুরু হবে। আসলে কতই না মজা হবে আসলে দেখলে মানে যারা যারা দেখেছেন তারাই কিন্তু আসলে বুঝতে পারেন যে বুঝতে পেরেছেন যে কীরকম মজা, এটা দেখে খুবই ভালো লাগে আর কি। তো আমরা এই মুহূর্তে হলের ভিতরে অবস্থান করতেছি, দেখতেই পাচ্ছেন হাজার হাজার মানুষ কিন্তু এখানে বসে আছে, তারা অপেক্ষা করতেছে কখন মুভিটা শুরু হবে আর দেখে কতই না আনন্দ করব, এনজয় করব। তো সেটার জন্য সবাই অপেক্ষা করতেছে। তো তো আমরা একটু কিছুক্ষণ পর অপেক্ষা করার পরেই কিন্তু আমাদের মুভিটা শুরু হয়ে যায়। তো আসলে মুভি শুরু হওয়ার পর আমরা সবাই মুভিটা দেখার জন্য ঠিক আছে মুভিটা দেখার জন্য গভীর আগ্রহে বসে আছি। সেই জন্য আমরা ওই মুহূর্তে ভিডিও ফুটেজ আমি আপনাদেরকে দিতে পারলাম না, সেই জন্য দুঃখিত। মুভি দেখে আনন্দ ফুর্তি করার পর অবশেষে আমরা তারপরে এখান থেকে বের হয়ে যাচ্ছি। তো বের হয়ে যাওয়ার মুহূর্তটা আপনারা অবশ্যই দেখবেন। দেখুন একে একেবারে বের হচ্ছে, কিন্তু অনেক মিডিয়া বের হওয়ার পথে কিন্তু অনেক মিডিয়া এসে উপস্থিত হয়েছে যে বরবাদ মুভিটা দেখে কার কীরকম ফিলিং সেটা শেয়ার মানে করার জন্য বলতেছে। তো অনেকেই শেয়ার করতেছেন আসলে মুভিটা দেখে কে কীরকম। তো আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে এই মুভিটা দেখে কেউ কিন্তু বলতে পারলো না যে মুভিটা খারাপ। তো সবাই কিন্তু পজিটিভ রিভিউ দিচ্ছে যে মুভিটা অনেক সুন্দর ছিল, অনেকভাবে অনেকেই মতামত দিচ্ছে। তো আমার কাছে আমার কাছেও মুভিটা খুবই ভালো লেগেছে। আসলে তামিল মুভির মতো বাংলা এত সুন্দর মুভি হবে কল্পনা কল্পনাতেও ছিল না, কিন্তু সেরকম কিন্তু আমরা একটা ভালো একটা মুভি এই মুহূর্তে আমরা কিন্তু পেয়ে গিয়েছি। তো বাংলার মানুষ সবাই অনেকে বলতেছে তামিল, আর অনেকে বলতেছে তামিল মুভি ফেল, মানে তামিল মুভির চেয়ে এটা ভালো মুভি হয়েছে, সেই জন্য পজিটিভ রিভিউ অনেকে দিচ্ছে। যারা যারা এই মুভিটি দেখেন নাই তারা দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। তো তো এভাবেই সারাদিন অনেক আনন্দ ফুর্তি করলাম। দেখেন অনেকের সবার মন কিন্তু সবাই আনন্দ মাখা মুখ, দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু আনন্দের মাঝে আছে, কারণ মুভিটা দেখে সবাই কিন্তু সন্তুষ্ট। তো অসংখ্য ধন্যবাদ পরিচালককে এত সুন্দর মুভি আমাদের মাঝে উপহার দেওয়ার জন্য। বাংলায় এত সুন্দর, বলা বলা যেতে পারে যে বাংলাদেশের সবচেয়ে সেরা মুভি এটা। তো নেক্সট টাইমে জানি না এর চেয়ে হয়তো বা আরও ভালো মুভি হবে, তবে বর্তমানে বলতে পারি যে এখন বর্তমানে যত মুভি আছে তার মধ্যে এটা সেরা মুভি। তো দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু আনন্দ মাখামুখে কিন্তু বাড়ির দিকে চলে যাচ্ছে, সবাই সন্তুষ্ট মুভিটি দেখে। তো আমারও খুবই ভালো লেগেছে। তো আপনারা যারা দেখেন নাই অবশ্যই দেখবেন। তো জানি না ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে, যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। ধন্যবাদ।